পে স্কেলের আশি শতাংশ কাজ শেষ, দ্রুত কার্যকরের আভাস দিলেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরেই জটাবদ্ধ পরিস্থিতি ভাঙতে শুরু করেছে। আজ এক সংবাদ ব্রিফিংয়ে জাতীয় পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, নবম পে স্কেল প্রণয়নের প্রায় আশি শতাংশ কাজ ইতোমধ্যে সম্পন্ন এবং বাকি কাজ সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই দ্রুত এটি কার্যকর করা হবে। তার এই মন্তব্য সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন আশা ও উত্তেজনার সঞ্চার করেছে। চেয়ারম্যান বলেন, কমিশন দীর্ঘ সমীক্ষা, খসড়া ও বহু পর্যায়ের বিশ্লেষণের মাধ্যমে কাজ করেছে। এখন মূল নীতিগত সিদ্ধান্তগুলো গৃহীত। টেকনিক্যাল মিলিং ও আর্থিক হিসাবচক্র শেষ করলেই আমরা সুপারিশ জমা দিতে সক্ষম হব। তাই দ্রুতই পে স্কেল কার্যকর করার সুযোগ রয়েছে। তিনি আরও জানান যে কমিশন বিভিন্ন মন্ত্রণালয়, জনপ্রশাসন বিভাগ এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। বিশেষ করে গ্রেড পুনর্বিন্যাস, বেসিক বেতন নির্ধারণ, ভাতা কাঠামো ও পেনশন ভাষ্য এসবের উপর যে বিশ্লেষণ দরকার ছিল, সেটি মূলত শেষ পর্যায়ে পৌঁছেছে। কমিশনের দপ্তর সূত্র বলছে, খসড়ার সংখ্যাগুলো যাচাই বাছাই করা হচ্ছে, যেখানে কিছু নম্বর ও সময়সীমা চূড়ান্ত করা বাকি রয়েছে। কি কি কাজ শেষ হয়েছে? চেয়ারম্যানের বিবরণ: বিভিন্ন ক্যাডার ও কর্মচারী সংগঠনের সঙ্গে মূল্যায়ন সম্মেলন সম্পন্ন। বাজার দর, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় প্রাথমিক মেপঝোঁক করা হয়েছে। গ্রেড কাঠামো পুনর্গঠন ও সংশ্লিষ্ট ধাপের প্রতিবেদন প্রায় চূড়ান্ত। পেনশনভোগীর পুনর্গণনা ও ভাতা সমন্বয়ের নীতিমালা খসড়া আকারে প্রস্তুত। আর্থিক গণনা ও বাজেটের সম্ভাব্য প্রভাব মূল্যায়ন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে টেকনিক্যাল সমন্বয় চলছে। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এ পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চেয়ারম্যান মন্তব্য করেছেন, কাজের এ পর্যায়ে আন্দোলন নয়, সমন্বয় ও ধৈর্য গুরুত্বপূর্ণ। আমরা দ্রুত ও সময়োপযোগীভাবে সিদ্ধান্ত নিতে চাই, যাতে বাস্তবায়ন সমস্যাসমূহ কম থাকে। এটি কোনো অনুরোধ না বলে একটি আহ্বান, শান্তিপূর্ণ পরিবেশে কাজ এগোতে দেয়ার জোরালো বার্তা হিসেবেই ব্যাখ্যা করা হচ্ছে। কর্মচারীদের প্রতিক্রিয়া ও প্রত্যাশা। ঘোষণা শুনে সরকারি দপ্তরগুলোতে সরাসরি প্রতিক্রিয়া এসেছে। অনেকে জানান, আশি শতাংশ কাজ শেষ, এটাই আমরা অনেকদিন ধরে শুনতে চাচ্ছিলাম। কম কয়েক কর্মচারী সতর্কভাবে বলেন, কার্যকরী ঘোষণার আগে গ্যাজেট ও বাস্তব প্রয়োগের সূচি চাই। কিছু প্রসঙ্গে উল্লেখ আছে, বকেয়া পরিশোধ, ব্যাংকিং রিকনসিলিয়েশন এবং পেনশন রিভিউয়ের জন্য প্রযুক্তিগত কাজ সময় নেবে।
কর্মচারী সংগঠনগুলোর শীর্ষ নেতারা বলেন, কমিশনের অগ্রগতি আনন্দদায়ক, তবে গ্যাজেটের প্রকাশ ও বাস্তবায়ন তারিখ নিশ্চিত হওয়া পর্যন্ত আন্দোলন অপেক্ষায় থাকবে। অনেকেই কর্মচারীদের মাসিক ব্যয়ের বাস্তবতা বিবেচনায় দ্রুততার অনুরোধ করছেন। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকারি ব্যাখ্যা ও পরবর্তী ধাপ। অর্থ মন্ত্রণালয়ের এক উপসচিব জানিয়েছেন, কমিশনের সুপারিশ প্রাপ্তির পর মন্ত্রণালয় দ্রুত অনুর্ধ্বগতির বৈঠক করে গ্যাজেট প্রণয়ন ও অর্থায়নের রূপরেখা চূড়ান্ত করবে। তারা আশা করছেন, সেই প্রক্রিয়ায় আর বেশি দেরি হবে না। কর্মকর্তারা বলছেন, টেকনিক্যাল মীমাংসা শেষ হলে কার্যকরণের সময়সীমা দ্রুত ঘোষণা করা সম্ভব হবে। চেয়ারম্যান নিজেও সতর্ক করে উল্লেখ করেছেন, নির্দিষ্ট তারিখ ঘোষণা কেবল কমিশনের সুপারিশ জমা দেওয়ার পরই করা হবে এবং বাস্তবায়নের পূর্বে আর্থিক মঞ্জুরি ও গ্যাজেটিং প্রক্রিয়া পূর্ণ করতে হবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, পে স্কেল বাস্তবায়ন দ্রুত হলে এটি সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়িয়ে মুদ্রাস্ফীতির প্রভাব সাময়িকভাবে বাড়াতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি অভ্যন্তরীণ চাহিদাকে সুনিশ্চিত করে অর্থনীতিগত গতি যোগাবে। তারা যোগ করেন, সরকারকে বাজেট পুনর্বিন্যাস ও রাজস্ব আহরণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতে হবে, যাতে এটি স্থায়ী ও টেকসই হয়। চেয়ারম্যান জাকির আহমেদ খানের আজকের বক্তব্য সরকারি চাকরিজীবীদের জন্য আশার বার্তা। তবে বাস্তব আনন্দ তখনই নিশ্চিত হবে, যখন কমিশনের চূড়ান্ত সুপারিশ গ্যাজেটে প্রকাশ পাবে এবং কার্যকরণের সময়সীমা প্রজ্ঞাপিত হবে। এই পুরো প্রক্রিয়ায় শান্তি, সংলাপ ও বৈধতায় কাজে এগোলে সকল পক্ষই লাভবান হবে, এই বার্তা দিচ্ছেন পে কমিশনের চেয়ারম্যান। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।